আর ফুরফুরা দরবার শরীফে আপনারা যাবেন, প্রত্যেককে দাওয়াত দিচ্ছি যে প্রত্যেকে যাবে। জুম্মার দিন শুক্রবারটা বাড়িতে থাকি, জুম্মার দিন শুক্রবার দিনের বেলা থাকা হয়। যে গরিবের বাড়িতে যখনই যাবেন মেহমানদারি করে আসবেন, একদম রাস্তা থেকে নেমে হাতের ডান দিকে, একদম হাতের ডান দিকে আমার দরবার দলিজ আমার প্রথম। তারপরে এবার একটা একটা হুজুর পীরজাদার এবার শুরু হবে, বুঝতে পারছেন না? একদম ফার্স্ট আমি আছি, গেলেই আমার সাথে আমার সাথে দেখা হবে। হ্যাঁ, ভয় করবেন না, কেস আপনাকে কেউ দেবে না, আর পুলিশ দিয়ে পুলিশ দিয়ে কি আটকাবে না। হ্যাঁ, বুঝতে পারছেন? ভয় আপনার নাই, আপনাকে পুলিশ দিয়ে কেস দিতে যাবে না, আর পুলিশ দিয়ে আটকাতেও যাবে না, বুঝতে পারছেন? হ্যাঁ, জানে হাক্কানি আলেম যদি ঢোকে, আমাদের অনেক সব বলা ভুল হবে যে আল্লাহ কারে ফুরফুরায় কিছু পীরজাদা হাক্কানি আছে না নাই? আছে না নাই? সব ভুল বলা, সব যে ভুল এটা বলা ভুল হবে। আমার ফুরফুরা দরবার শরীফে আমার চাচাদের মধ্যে আল্লাহ কারে আপনাদের বলছি, আমার চাচাজানদের মধ্যে হাক্কানি পীর সাহেব আল্লাহ কারে আছে, সংখ্যাটা হচ্ছে একদম কম। তারা মুখ খুললে এরা গালাগালি দিয়ে বন্ধ করে দেয়, বুঝতে পারছেন না? কিছু আছে মোবাইলে দেখছেন না যে কয়েকজন আপনার মোবাইলে দেখছেন না বেশি লাফাচ্ছে, যে যেনারা হাক্কানি আছে, এই হাক্কানি পীরজাদা বলেন আর পীর সাহেব বলুন, যারা হাক্কানি আছেন, যারা সঠিকটা কোনটা সঠিক কোনটা ভুল, যেটা আপনার ভুল ভুলটাকে ভুল বলে, সঠিকটাকে সঠিক বলে, এমনও আছে আল্লাহ কারে, কিন্তু সঠিকটাকে সঠিক যখনই বলে, এই কজন যাদের মোবাইলে দেখা যায়, এরা এমন ভাবে কথা বলে, এমন ছোট বড় গালাগালি করে, ইজ্জতের ভয়েতে অনেকে চুপ করে আছে। কিসের ভয়? ইজ্জতের ভয়। মনে রাখবেন যে সব যে খারাপ তা নয়, আল্লাহ কারে আছে যে। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের কাছে দোয়া চেয়ে যাই যে আল্লাহ যেন আমাকে, আমার চিন্তা ভাবনাকে, আমার চলার পথকে আল্লাহ যেন কবুল করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আরও একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এতটুকুন বলে যায়, আপনাদের এতটুকুন জানিয়ে দিয়ে যায়, সেটা হলো কি যে আপনার ইমাম ইমাম মালিক, হযরত ইমাম মালিক হুজুর কিতাবের মধ্যে লিখছেন কি, হযরত ইমাম মালিক হুজুর কিতাবের মধ্যে লিখছেন, ওই জান্নাতুল বাকি কবরস্থানে একটা নাই দুটো নাই, দশ হাজার সাহাবা হুজুরের শুধু কবর মোবারক রয়েছে। দশ হাজার, আরো অন্য অন্য কত, আরো অন্য অন্য মানুষের কবর আছে। এবার চিন্তা করুন কবরস্থানের এরিয়াটা ছোট না বড়?
কত বড় চিন্তা করছে। আমি নিজে ওই কবরস্থান জিয়ারত প্রতি বছরে কম বেশি, প্রতি বছর আল্লাহ নিয়ে যায় যায় কম বেশি, হ্যাঁ আমি নিজে জিয়ারত করি প্রায় যখনই যাই। তবে জিয়ারত করার জন্য দুটো টাইম ওখানে কবরস্থানের মেন গেট খোলা হয়, একটা হচ্ছে জোহরের নামাজের পর আর একটা হচ্ছে ফজরের নামাজের পর। যে আমি বলবো আপনারা আল্লাহ আপনাদের যাওয়ার তৌফিক দান করেন, যখনই যাবেন ওর ভেতরে জিয়ারত করতে যাবেন, ফজরের নামাজের পর তখন কিন্তু জিয়ারত করতে যাবেন, জোহরের নামাজের পর যাবেন না। কেন? আপনার জুতো পায়ে ছাড়া আপনি ভেতরে ঢুকতে পারবেন না, এত গরম। আর জুতো পায়ে ভেতরে ঢোকা মানে কি? বিয়াদবি। এটা কি আদবের খেলাফ, একটা বিয়াদবি। মনে রাখবেন যে যেখানে জান্নাতি সাহাবা হুজুরা শুয়ে আছে সেখানে জুতো পায়ে ঘুরতে আপনি পারবেন? অনেক মানুষ জুতো পায়ে ঘুরছে, আল্লাহ তাদের মাফ করুক, আল্লাহ আমাকেও মাফ করুক। তবে আমি যখন ঢুকি ভেতরে ফজরের নামাজের পর ওয়েদারটা ঠান্ডা থাকে, একটু খালি পায়ে ভেতরে ঢুকে জিয়ারত করি। এ মাথা থেকে ও মাথায় হেঁটে যেতে গেলে অনেকটা সময় লাগে। দশ হাজার সাহাবা হুজুরের কবর মুবারক রয়েছে। আম্মা জান হযরত আয়েশা হুজুর বলছেন হাদিস শরীফের মধ্যে কি, আমার আপনার নবী গভীর রাত্রে মাঝে মধ্যে উঠে আল্লাহ রসুলকে জান্নাতুল বাকি কবরস্থান জিয়ারত করে দোয়া চাইতেন। জোরে বলুন, আরো জোরে হবে না? যে কবর জিয়ারতের দলিল আল্লাহ ঘরে অনেক আছে, তবে এটাও পাশাপাশি বলতে হয়, কোন কবরে গিয়ে আপনি বলতে পারবেন যে খাজা হুজুরের মাজারে গিয়ে বলতে পারবেন যে আমার একটা সন্তান নেই, খাজা হুজুর একটা সন্তান দেন, বলা যাবে কি? আচ্ছা, মাজারে গিয়ে সেজদা করা যাবে? যে মাজারে ফুল চাদর? যে না। আল্লাহ হেফাজত করে এই সমস্ত শিরক বেদাত থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করে। সেজদা একমাত্র আল্লাহকে, আল্লাহকে দেবেন। আল্লাহ সেজদার ওসিলায় দুনিয়া আখেরাতে আল্লাহ কোনো জায়গায় কমতি রাখবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বিদায় নি, আমার ভাই আপনাদের কাছে এসেছেন, একটু সকলের তাকবীর দেন, নারে তাকবীর। আর একটু জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মক্কা শরীফ, মদিনা শরীফ, আজমির শরীফ, ফুরফুরা দরবার শরীফ, জলসায়ে মিলাদুন নবী, আমার কমিটি সাহেবানগণ, শ্রোতা বিন্দু, আমাদের সকলের মাওলানা নাজিমুদ্দিন রহমানী ভাইজান, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, আপনাদের খেদমতে এসেছে। বিদায় নি, আসসালামু আলাইকুম। দরুদ শরীফ আল্লাহুম্মা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অযথা কেউ উঠাউঠি করবেন না, যাদের প্রয়োজন রয়েছে প্রয়োজন মিটিয়ে আবার যথাসময়ে এসে মজলিসে বসে যাবেন। অনেক অনেক শুকরিয়া জানাই আওলাদে মুজাদ্দিদে জাবান আসেম বিল্লাহ সিদ্দিকী হুজুরকে, তিনি খুব সুন্দর তার জ্ঞান গর্ভ বক্তব্য আমাদের সামনে পেশ করেছেন।